হ্যালো ফ্রেন্ড, গ্রামে সড়া পিঠা খাওয়ার মজাই আলাদা। আর সেই সড়া পিঠা যদি টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা যদি হয়ে থাকে তাহলে কত যে টেস্ট, কি আর বলবো। এক কথায় ভেজিটেবিল সড়া পিঠা খেতে ভারী টেস্ট। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন যে কেমন টেস্ট, আর যারা খাননি তারাও অবশ্যই খেয়ে বলবেন যে কেমন টেস্ট। এটা সুতির একটা কাপড় দিয়ে দেয়া হলো যাতে হাওয়াটা মানে বাষ্পটা না বের হয় এবং পিঠাগুলো, সড়া পিঠাগুলো যেন খুব সুন্দর করে ফোটে। আর এটা আছে দেখুন, তার সঙ্গে দেখুন এটা হচ্ছে গুঁড়ি করা হয়েছে, মানে আতপ যে চাল থাকে ওটা ঢেকিতেও কুটলে সবথেকে ভালো হয় এবং ভালো ফোলে, কিন্তু এখন বর্তমানে আমাদের গ্রামেও ঢেকি নেই, ঠিক আছে। এবং সেই কারণে কি করে প্রত্যেকটা বাড়িতে এখন মিক্সচার মেশিন হয়ে গেছে। সেই মিক্সচার মেশিনে আতপ চালগুলো জলে ভিজিয়ে মিক্সচার করা হয় এবং তারপরে উষ্ণ গরম জল দিয়ে এই গোলাটাকে বা টোটাকে তৈরি করা হয়। এখানে টমেটো কুচি আছে, কাঁচা লঙ্কা আছে, আর আছে ধনে পাতা আছে, ঠিক আছে। খুব টেস্টি। এটা হচ্ছে ভেজিটেবল দিয়েই সড়া পিঠা তৈরি করা। এই যে এখানে হচ্ছে 2 মিনিট থেকে 2.5 মিনিটে সময় লাগবে, তারপরে রেডি হয়ে যাবে, ঠিক আছে। দেখাচ্ছি আপনাদের, সঙ্গে থাকুন।
আমার বাইরে
এইবার উঠানোর সময় হয়ে গেছে। দেখুন কত সুন্দর পিঠা হয়েছে, ঠিক আছে। বাষ্পটা বেরোচ্ছে, ওই দেখুন পুরো সুন্দর করে ফুলেছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ঠিক আছে।
ওই ফ্ল্যাটের বাইরে তারা দিয়ে আসবো।
দেখুন টমেটোগুলো হাফ হাফ সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো লাগবে খেতে, এত টেস্ট কি আর বলবো বন্ধুরা।
ওই ডাকলে।
আমাদের গ্রামের প্রত্যেকটা পরিবারেই শীতের সময় সবথেকে বেশি খাওয়া হয় এবং সন্ধ্যার সময়, ঠিক আছে। আর এখন তো গরম পড়ে গেছে, তবুও খাওয়া হচ্ছে, খুব সুস্বাদু লাগে। এই দেখুন, ওই যে দেখেছেন কত সুন্দর কালার, দেখেই জিভে জল চলে আসছে কিন্তু আমার। আপনারা কে কে বা কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এটা খেলে পরে আমি তো এটা খাবো হচ্ছে আমাদের খেজুর গাছের রস ছিল, সেটাকে জ্বালানো হয়েছে সরিষা ফুলের মতো করে, সেই রস মানে গুড় দিয়ে আমরা খাবো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন বন্ধুরা। ভালো থাকবেন, টাটা।